আল্লাহ পাকের রাসূল একদিন তিনি নামাজ শুরু করে দিয়েছেন, উকবা বিন আবু মুঈতের নজর চলে গিয়েছে। আবু জাহেল বলছে, এই দেখ রে, এই দেখ, এই যে এই যে এই যে এই যে দুশ্মন, এই যে আমাদের যে বিরোধিতা করছে, হায় আল্লাহ, কোরআনের প্রচার, কোরআনের প্রসার। তারপর তারা বলছে আমরা দেবদেবী লাতকে মানার জন্য যাচ্ছি, তখন তারা ডিস্টার্ব করে, একে যেই কৌশল হোক না কেন একে হত্যা কিংবা তাড়িয়ে দিতে হবে। তো উকবা বিন আবু মুঈত যখন দেখলো, পৃথিবীর মানুষ ইতিহাস প্রমাণ করে সেই আল্লাহ পাকের রাসূল যখন তিনি নামাজ শুরু করে দিয়েছেন, বুকে হাত দিয়ে আছেন, ওই মুহূর্তে নবীজির গলাতে উকবা বিন আবু মুঈত পিছন দিক থেকে এসে, আপনি যতই পালওয়ান হোক না কেন, আপনাকে যদি আমি মারার জন্য প্রস্তুত নিই তাহলে আপনার মাজাল নাই যে আপনি আমাকে বাঁকা করে দিতে পারেন, নইলে আপনার আবু জাহালের মতো এমন একটা পালোয়ান লোক, এমন একটা জোরাল লোক, কিন্তু বদরের প্রান্তে দুইজন নাবালক বাচ্চার কাছে সে কিন্তু কি আপনার কি হচ্ছে, দোজখ চলে যাচ্ছে। পৃথিবীর মানবরে আল্লাহ পাকের রাসূল নামাজে তিনি দাঁড়িয়ে আছেন, উকবা বিন আবু মুঈত দেখে নিল যে এই যে নবী যার জন্য আমরা আল হিজরি নামক জায়গাতে রাত দিন মিটিং করি, এই তো সেই লোকটা একে কি করে হত্যা করা যায়। সুবহানাল্লাহ। এবার উকবা বিন আবু মুঈত কি করলো, নবীজির গলাতে আপনার কি করলো, একটা গামছাকে কিংবা একটা রুমাল কিংবা বড় একটা চাদর নিয়ে নবীজির গলাতে বেড় দিয়ে দিল, আর বেড় দিয়ে এইভাবে নবীজির গলাতে পেঁচিয়ে ধরলো। আল্লাহ পাকের রাসূল তিনি আর সূরা পড়তে পারছেন না, হায় আল্লাহ, এ বিপদ থেকে কে রক্ষা করবে। ওই দিকে তো নবীজির বেটি ফাতেমা ভুঁড়িটা সরিয়ে দিল দুনিয়াকে আপনার ইসলামকে বাঁচাবার জন্য, কোরআনকে বাঁচাবার জন্য। দেখেন তো নবীজিকে কতটাই কষ্ট করতে হয়েছে। আজকে আমরা মুসলমান, আজকে আমরা দেখেন তো কোন জায়গাতে দাঁড়িয়ে আছি। পৃথিবীর মানবরে এটা আফসোসের কথা, নবীজির গলাতে এভাবে পেঁয়াজ ধরে আছে, নবীজি সূরা পড়তে পারছেন না, বারবার নবীজি এইভাবে উকবা বিন আবু মুঈত যেন গলায় আপনার পেঁয়াজ দিতে থাকে। ওইদিকে আবু জাহেলেরা দুষ্ট দুরাচারেরা এভাবে তারা তালি বাজায়, দেখ এখানে মুহাম্মদ শেষ হয়ে যাবে। হায় রে আল্লাহ, যেই কৌশল হোক না কেন নবীজির শ্বশুর আবু বকর খবর পেয়েছে যে নবী মুহাম্মদের গলাতে এইভাবে উকবা বিন আবু মুঈত দুষ্ট দুরাচার পেঁয়াজ দিয়েছে। হায় রে আল্লাহ, আবু বকর দৌড় দিলেন, আসার পরে দেখছেন নবীজির গলাতে ওই কাপড়টা যেন পেঁয়াজ দেওয়ানো আছে। হযরত আবু বকর একটা কাহেনার হুড়া দিয়ে ওই দুষ্ট উকবা বিন আবু মুঈতকে জমিনে ফেলে দিল। আর সঙ্গে সঙ্গে আবু বকর বলছেন, আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বিয়াল্লাহু ওয়া কাদ জাআকুম বিল বায়্যিনাতি মির রাব্বিকুম। ওরা তোমরা এমন একজন মানুষকে হত্যা করছো যে সাক্ষী দেয় আমার প্রভু আল্লাহ। তখন যেন ওই দুষ্টরা কোনখান থেকে এসে উকবা বিন আবু মুঈত যে নবীজির গলাতে আপনার পেঁয়াজ দিয়েছিল, নবীজিকে ছেড়ে দিয়ে হযরত আবু বকরকে বেদম প্রহার করতে লাগলো। একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ। হায় রে আল্লাহ, পৃথিবীর মানব রে, এখন আপনাকে বুঝাতে চাইছি নবীজি এইভাবে কষ্ট করেছে। হযরত আলী বলছেন, দুনিয়ার মানুষরে কান খুলে শোনো তো, এ হযরত আবু বকর নবীজির গলার প্যাঁচটা খুলে দিয়েছিলেন, কিন্তু কাউরির সাহস হয়নি গিয়ে আমি ওই জায়গাতে গিয়ে নবীজিকে রক্ষা করি। কিন্তু হযরত আবু বকর ইমানের ভোল্টেজে নবীজির গলার প্যাঁচটা খুলে দিয়েছে। অতগুলি দুষ্ট দুরাচার সামনে আছে, তারপরও কি করেছে? আবু বকর সাহস করে ইমানের জোশে নবীজির গলার প্যাঁচটা খুলে দিয়েছে। হযরত আলী বলছেন, বলতো ফেরাউন কওমের একজন জৈনক ব্যক্তি ইমানটাকে গোপন রেখেছিল ফেরাউনের ভয়ে। ফেরাউন জানতে পারলে হয়তো তাকে গুলি করে দিবে, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, দুনিয়া থেকে শেষ করে দিবে। তখন হযরত আলী বলছেন, ওই ফেরাউন কওমের ইমান গোপনকারী উত্তম না আবু বকর উত্তম? লোকেরা সবাই উত্তর দিল, আপনি হলেন উত্তম। বলছেন, না রে না, শুনে রাখো, ওই ফেরাউন কওমের ইমান গোপনকারী ব্যক্তি উত্তম হতে পারে না, কেননা তার ইমানটাকে গোপন রেখেছিল এক নয় দুই নয় বিশ বছর গোপন রেখেছিল ফেরাউনের ভয়ে যে যদি জানতে পারে তাহলে আমাকে দুনিয়া থেকে শেষ করে দিবে। তেমনি আল্লাহ হযরত আলী বলছেন, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানটাকে প্রকাশ করে নবীজিকে এই বিপদ থেকে রক্ষা করেছেন, কিন্তু সেই সময়কার আপনার এখতিয়ারে হযরত আবু বকর হলে উত্তম। একবার বলুন জোরে সুবহানাল্লাহ। ভাইজান এবার কথা বলুন, কথা কি? অনেক ইতিহাস আছে, শুধু বললেই হয় না, আরো পিছনে দুইজন বক্তা আছে। এখন আপনাকে আমি বলতে চাইছি কোনটা বলেন, কথা বলেন, কথা কি? নবীজিকে ইসলামের জন্য ক্ষত বিক্ষত হতে হয়েছে না হয়নি? হ্যাঁ না হয়েছে। হযরত আবু বকর বেদাম প্রহার হয়েছে, আবু বকরকে মেরেছে। হযরত উমর ক্ষত বিক্ষত হয়েছে, হযরত বেলালকে জান দিতে হয়েছে, উমারকে জান দিতে হয়েছে, হযরত উসমানকে জান দিতে হয়েছে, সুমাইয়াকে জান দিতে হয়েছে। হায় আল্লাহ, ফেরাউনের বাড়িওয়ালি আসিয়াকেও জান দিতে হয়েছে ইসলামকে বাঁচাবার জন্য। এখন আমি বুঝাতে চাইছি, ইসলামকে বাঁচাবার জন্য যদি এরা জান দিতে পারে, এরা যদি তাদের দেহটাকে এগিয়ে দিতে পারে, মুন্ডিটাকে এগিয়ে দিতে পারে, তাহলে আমরা মুসলমান হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা দিয়ে মসজিদ কেন বানাতে পারবো না? পারি কি পারি না? ইনশাআল্লাহ পারবো। ইমানের গতি থাকতে হবে, তাহলে আমরা পরিত্রাণ নচেত নই। অতএব ভাইজান আমার, শুধু শুনলেই হয় না, এখন আমি বুঝাতে চাইছি ইসলামকে বাঁচাবার জন্য জান দিয়েছেন আবু বকর, উমার, আলী, উসমান, বিশিষ্ট সাহাবাগণ, সাহাবিয়া নারীরাও, আপনার সুমাইয়া, আপনার এইভাবে এইরকম নারীরা জান দিয়েছেন। আমি বুঝাতে চাইছি যে আমরা দুই হাজার পাঁচশো হাজার টাকা দিয়ে কেন মসজিদ বানাতে পারবো না?
এ ভাই মানে শোরুম খুলেছে নতুন, একটু দোয়া করে দেন ভালো করে।
হুম, আলহামদুলিল্লাহ। কিসের ভাই?
পাঁচ হাজার আর বাজাজ শোরুম
বাজার তো মোটরসাইকেল।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে দোয়া করে দেন।
পাঁচ হাজার টাকা আছে
পাঁচ হাজার টাকা নগদ দিয়েছে।
নগদ।
হ্যাঁ বন্ধু, আলহামদুলিল্লাহ, খুব আল্লাহ দেখ।
বলেন আপনি বলেন।
আপনার নাম কি? কত সুন্দর নাম জি, মুসলেহুদ্দিন। বন্ধু আমার এ খুব বড় একটা ব্যবসা খুলেছে। কোথায় আছে আপনার এটা ব্যবসাটা? কোয়েতপুর। ভাই আপনাকে খারাপ ভাবেন আর এক হাজার টাকা দাবি করছি, আল্লাহ আপনার যেন ব্যবসাকে ভালো রাখে। পাঁচ হাজার টাকা দিয়ে আল্লাহ কবুল করবে। এটা বড় মানে যখন একটা বিশাল ব্যবসা খুলেছেন, ইনশাআল্লাহ বলছি, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ জানে তার ব্যবসাতে আল্লাহ তুমি কি করো, রুজি রুটিতে বরকত দিও, তার ব্যবসাতে আল্লাহ তুমি কি করো, তাকে যশ দিও, তুমি তার ভাগ্য খুলে দিও। একটা হাজার টাকা বন্ধু আমার, নানা যান, হ্যাঁ লিখে দেন। আলহামদুলিল্লাহ ছয় হাজার টাকা উনি দিলেন, বাজাজ শোরুম তিনি খুলেছেন। আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে সফল করিও। সকলে উপরে আল্লাহ বলেন তো, আল্লাহ আমিন, আল্লাহ আমিন। আল্লাহ তুমি তার দানকে কবুল করো। বন্ধু আমার, আমি আর এগাতে পারছি না, যেহেতু ঘন্টা বেজে গিয়েছে। তবে কিছু চাইছে আপনার কাছে যে সাহাবীরা জান দিয়েছেন ইসলামের জন্য, কোরআনের জন্য, তাহলে আমরা মসজিদকে বানাবার জন্য একটি হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা করে কেন দিতে পারবো না? আমি বক্তব্য মা বোন আপনাদেরকে বলছি যে আপনাদের কাছে কি আবার পুরুষ ভাইরা যাবে, পুরুষ ভাইরা যাবে, তো মা বোন আপনার চাদর ভরিয়েন, সুন্নাতি দানগুলো দেওয়ার চেষ্টা করিয়েন। সুন্নাতি দান বলতে নাকের, কানের, হাতের, পায়ের। আচ্ছা
মা খালাদের উদ্দেশ্যে এটা আমরা গ্রামে গ্রামে যখন গিয়েছিলাম তখন এরকম একটা আলোচনা হয়েছিল, আপনারাও সাড়া দিয়েছিলেন ভালো। যেহেতু লক্ষ্মীর ভান্ডারের টাকাটা এখানে আপনাদের দেওয়ার কথা ছিল যে আমরা এগারো মাস টাকাটা নিজে খাবো আর এক মাস এক মাসের টাকাটা আমরা মসজিদে দান করব। আমাদের মালসাবাদের মা খালারা সবাই বলেছিলেন, ওটা একটা লক্ষ্য রাখবেন। আপনাদের লক্ষ্মীর ভান্ডার যেটা টাকা, এক মাসের টাকা আমরা দোয়া করব যেন যতদিন বাঁচবেন এই টাকাটা যেন আপনারা পেতে থাকেন। মসজিদে একটু দান করবেন, আমাদের মসজিদের দরকার রয়েছে, দিতেও চেয়েছে মা খালারা, আপনি দোয়া করে দিন মাওলানা সাহেব।
আলহামদুলিল্লাহ, না দোয়া করে দেবো মা বোন। তাহলে ওই লক্ষ্মীর ভান্ডারের টাকাটা আপনার অবশ্যই দেন, না তো যে মমতা বলছে ভাতা বন্ধ করে দেবো মনে হয়। যা হোক, তো মা বোন আপনারা আল্লাহ যখন এটা ওয়াদা করেছেন, এটা তো আমি চেয়ে বলছি না, যখন আপনার কাছে কালেকশনে গিয়েছিল তখন আপনারা এটা কথা বলেছেন যে আমরা এক মাসের টাকা দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ মা বোন আপনারা অবশ্যই সে টাকাটা পাঠাবেন। কোনো ভাই হয়তো যাচ্ছে কিংবা কোনো মাই হয়তো কালেকশন করছে, আর সুন্নাতি দানগুলো একটু আল্লাহর রাস্তা আপনারা দেন। আসেন ভাইজান আমার এক হাজার পাঁচ হাজার টাকা করে। আমার পরে আরেকজন ভাই আছেন, উনিও কালেকশনের বক্তব্য নেবেন। তা আমাকে সীমিত বললেন যে আপনি যতটুকু পারেন একটু করেন। আল্লাহ আচ্ছা মালসাবাদের আল্লাহ গো, আল্লাহ দুই দুইশো টাকা দান দিয়েছি, আল্লাহ দানকে তুমি সাদরে গ্রহণ করো।
মালসামাদের তাজামুল দুশো টাকা দিন।
যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসুন, দুইশো টাকা দান দিয়েছে, আল্লাহ তুমি এ দানকে সাদরে গ্রহণ করো। আল্লাহ যে আশা দান দিয়েছে তুমি মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া রহমান রাহিমিন। আসুন আসুন একটা আল্লাহর রাস্তা আসুন ভাইজান, কেউ যেন আমরা অবহেলা না করি। যে দিনে আমার প্রাণ পাখি উপর দেশে দিবে পাড়ি, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার ওই পৃথিবী। আসুন তাড়াতাড়ি আসেন। এই যে আমার ভাই চলেছে দেখছেন, বিহা করা টুপি মাথায় দিয়ে। জি হ্যাঁ, খুব ভালো বক্তা, ইনশাল্লাহ আপনার আশা করি মুগ্ধ হবেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কোথায় বাড়ি? আচ্ছা লাধি। আচ্ছা আলহামদুলিল্লাহ, এই দুশো টাকা আল্লাহ দান দিয়েছে, দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া রহমার রাহিমিন। জি আমার প্রাণ
পঞ্চাশ টাকা দুটা বালা পেশকার হাজির স্ত্রী।
পঞ্চাশ টাকা আর দুটা বালা পেশকার হাজির স্ত্রী আলহামদুলিল্লাহ। বাড়ি কুশল আলহামদুলিল্লাহ।
আমাদের মজ্জেন সাহেবের স্ত্রী তিনশো টাকা দিয়েছে।
মজ্জান সাহেবের স্ত্রী তিনশত টাকা আল্লাহ দিয়েছে, কুশল বাড়ি পাঁচশো টাকা দান আলহামদুলিল্লাহ। আর এই যে মা আমার বালা দিয়েছে তার সাথে পঞ্চাশ টাকা আল্লাহ দান দিয়েছে, এ দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে উদ্দেশ্যকে আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া রহমান রহিম। আসেন ভাই, আরেকজন ভাই আমার একশো টাকা দান, দান অনুপদে আল্লাহ নিকি জন পান, মিটাও আল্লাহ তুমি মনোরা আরমান, যতদিন বেঁচে রবে ধরার বুকেতে বাঁচাইয়া রাখিয়ে খোদা সুহি সালামতে, আইন তার করিয়াছে অন্ধকার করে তোরা ইয়া নিয়ে প্রভু নিজ কৃপা করে, মাইনে দ্রন্দ ছেলে কোথা এই যে ছিলি, দুই হাত বেদা আজ কোথা এই যে রইলি, আমি হীন গুনাহগার দুয়া দিব কত আল্লাহ তুমি নাকি।
দোকানদাররা মিলে উনত্রিশশো টাকা দিয়েছে।
আলহামদুলিল্লাহ। দোকান উনত্রিশশো পঁচিশ টাকা, উনত্রিশশো পঁচিশ টাকা দোকানদাররা মিলে জুলে দিয়েছেন এবং আরো হয়তো দিবেন এটা আশা করা যাচ্ছে। তো যাই হোক মা বোন, আপনাদের কাছে আবেদন যে লক্ষ্মীর ভান্ডারে যে টাকাটা আপনারা দিতে চেয়েছেন অবশ্যই আপনারা দেবেন। আরো কিছু আদার্স যারা দিতে পারবেন অবশ্যই দেবেন। এবং দুইটা পলা এসেছে আরো কিছু দেওয়ার জন্য সুন্নাতি দান এগুলো, তো এটা যেন আমরা হাতছাড়া অবহেলা না করি, একটু আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে দিয়ে পাঠাবেন। কোনো বাচ্চা ছেলের হাতে কিংবা কোনো পুরুষ ভাই গিয়েছে তাদের হাতে অবশ্যই আপনারা দিয়ে পাঠাবেন। কেউ যেন আমরা অবহেলা না করি, অবশ্যই আমরা যেন দিয়ে পাঠাই। আহারে দয়ার নবী কান্দেন যারে যা, মা ফাতেমাকে ডেকে বলেন শোনো বেটি আমার দিকে, মা ফাতেমাকে ডেকে বলেন শোনো বেটি আমার দিকে, তিনটি জায়গা তো মাই আমি কেমনে করব পার, আহারে দয়ার নবী কান্দেন যারে যা, আহারে দয়ার নবী কান্দেন যারে যা, একটি হলো কবর মাঝে ফারিস্তারা জিজ্ঞেস করিবে মান রব্বকা মা দীনকা মান নবিয়কা, প্রশ্ন করিবে। হায় বেটি, এ প্রশ্নের উত্তর না দিতে পারলে তোমায় আমি কেমনে করব পার। আহারে দয়ার নবী কান্দেন যারে যা।
ভাই সর্দারের স্ত্রী দিয়েছে, ভাই সর্দারের স্ত্রী হাজার টাকা দিয়েছে, একটু অসুস্থ আছে, দোয়া চাই।
আচ্ছা, হায় সদর স্ত্রী অসুস্থ আছে, আল্লাহ রাব্বান নাস আযাবিল বাস ওয়াসবান তাসাবিল্লাহ সিবাইল্লাহ সিবাগাসবান লা ইউগাদিরু সাকামা।
অসুস্থ আছে,
আল্লাহ হাজার টাকা দিয়েছেন দান, দান হলো পথে আল্লাহ নিকি যেন পান, মিটাও আল্লাহ তুই মনের আরমান। আর একজন আবার একশো টাকা দিয়েছেন দান, দান হলো পথে আল্লাহ নিকি যেন পান।
শাহাবুদ্দিন পাঁচশো টাকা আর এখানটা কাঁথা।
সাহাবুদ্দিন পাঁচশো টাকা আল্লাহ এখানটা কাঁথা আল্লাহ দিয়েছে, আল্লাহ যে কাঁথা যতটা ফোড়া পড়ে পড়ে আল্লাহ তুমি নিকি দিও। আমিন সুম্মা আমিন রহমাতিকা ইয়া রহমান রহিমিন। যাক, হায়াত বাকি তো মুলাকাত ভি বাকি। আমার ভাইজান পিছনে চলে এসেছেন, বসে আছেন, বসিয়ে রেখে কথা বলাটা এটা আমি ভালো মনে করছি না। তা যা হোক ভাই, শুধু শুনবেন আর আমল করবো না এটা ঠিক নয়। আমি বলছি আপনারা আমার সাথে বলবেন, আল্লাহ যেন আমাদেরকে এই শোনার পরে উভয়কে, সবাইকে, মুসলিম সম্প্রদায়কে আল্লাহ যেন আমল করার তৌফিক দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, তুমি আমাদেরকে ঈমানের হালাতে বাঁচিয়ে রাখো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ মরার সময় তুমি কালেমার তৌফিক দিও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এ বলে আমি আমার বক্তব্য ইতি করছি। ভালো থাকেন, সুখে থাকেন, আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া করব। হ্যাঁ, হায়াত বাকি তো মুলাকাত ভি বাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।